Hello everyone, welcome to my channel Susmita vlogs. তো তোমরা যে যেখানে আছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মানে সকাল থেকে মনটা খুশি, তার কারণটা আমি বলছি। আগের দিন বিকেলবেলা আমার মা এসেছিলো। তো মা আসলে সবসময় পরের দিন সকালেই চলে যায়। তো ওই দিন বৃষ্টির কারণে মা যেতেই পারেনি, সারাদিন ওই দিন বৃষ্টি ছিল, তো তার জন্য যেতেই পারেনি মা। তারপর মা বলেছিল প্রথম বিকালে যাবে, তো বিকাল থেকে মানে দুপুর থেকেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, তো তার জন্য মা যেতে পারেনি। তারপর আমরা চা খেয়েছি। আগের দিন মা কেক এনেছিল, তো কেকগুলি খেতে আমার খুব ভালো লাগে। তো মাও এনেছিল কেকগুলি, আগেও আমি বাড়িতে থাকতে এই কেকগুলি খেতাম। তো সবাই মিলে চা খেয়েছি আর কেকটির সাথে করে খেয়েছি।
আমার তেল দেবা?
তো এমন আড্ডা করতে করতে মানে চা খেতে খেতে আড্ডা করতে করতে অনেক সময় হয়ে গেছে, তো মেয়েকেও খাওয়াতে হবে। তো তার আগে একটু বিস্কিট অনেক সময় দিই। তো তো ওই দিন একটু দেরি হয়ে গেছে। তো আমার মেয়ে দেখো কতটুকু কান্না করছিল বিস্কিটের জন্য, তোমরা দেখতে পাবে কতটুকু কান্না করছিল বিস্কিটের জন্য। ও মানে বিস্কিট খাবে, একটু বিস্কিট লাগবে, না হলে ও মানে কোনো কিছুই খায় না। তো দেখো কি করছে বিস্কিটের জন্য।
আর একটু এখানে দাও, মুখটা ধুয়ে না, মুখটা বিকুশ দেবো তো, ঘুম থেকে উঠে উঠেছি তো, তো এখন একটু
কি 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 বলো কি কি বিকুশ দাও, বিকুশ দাও, একটা দাও।
<laughs> তাই মুখ ধুতো না, তাই বিকুশ খাবে এখন। আসো।
দেবে দেবে দেবে, তাহলে আমি বেরিয়ে যাবো। দাও গো।
আচ্ছা আচ্ছা, না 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 না, নাও নাও,
আসো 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 আসো, বিকুশ দেবো, আসো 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 আসো, দেবো দেবো। ওই দেখো দিদি এনেছি, দিদি বাড়ি দিছে একটা
বাটি পাইনি তোমার দিদি, বাটি রাঁধছো না গেলে গেছে।
কি আসলো।
হ্যাঁ
তারা কত টাকা উঠি তো বিস্কুট সবার বাড়ি দিছে আমার।
নাও বিকুশ নাও
কে এনেছে? দিদিয়া।
নাও,
কে এনেছে বলো?
উঠো, উঠে নাও। এই হাতে, এই হাতে নাও, ওই হাতে, এই হাতে ধরো।
ডাইন হাতে নো, ডাইন হাতে। এই।
আর দুষ্টুমি।
তো বিস্কিট খেয়ে নিয়েছে আমার মেয়ে। এখন আমি চা করতে গিয়েছি, তো আবার চা করছি, কারণ হলো আমাদের উপরে মানে উপরে ঘরে কাজ চলছে, তো ওরা চলে এসেছে, তার জন্য ওদের জন্য আমি চা করছি। তো চারজন এসেছিলো, তো কাপ দিয়ে মেপে মেপে আমি চা দিই সবসময়, মানে জলটা দিই কি কাপ দিয়ে মেপে মেপে জল দিই যাতে একটু বেশি না হয়, মানে ঠিকঠাক হয়েছে। তো অনেক সময় না মেপে দিলে তখন কি হয়, মানে একটু বেশি হয়ে যায় আর চাটা মানে নষ্ট হয়। তার জন্য আমি পরিমাণ মতন দিয়ে দিই যাতে নষ্ট না হয়, খুব কমই নষ্ট হয় এরকম।
তারপর যতক্ষণ না চা হচ্ছে আমি বাকি বাসনগুলি ধুয়ে নেব। মানে সকালে যা আমরা চা খেয়েছি তো সেই বাসনগুলি এখন ধুয়ে নেব, সবগুলি পরিষ্কার করে নেব ধুয়ে। তো অনেকগুলি বাসন নোংরা হয়, তো সেইগুলিকে বাসনগুলিকে আমি ধুয়ে নেব এখন। তো একে একে সব বাসনগুলি আমি ধুয়ে নিচ্ছি। তো আমার ধোয়া এখানে কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এই বাসনগুলিকে আমি রেখে রেখে দেবো, আর যা শুকনো বাসন আছে সেগুলিকে আমি স্টিলে রেখে রেখে দেবো। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রান্নাঘরে বাসন ধোয়ার পর আমরা এই প্লাস্টিকের র্যাকটার মধ্যে রেখে দিই, তারপরে স্টিলের র্যাকটার মধ্যে রেখে দিই, আর যাতে নষ্ট স্টিলের একটা জল পড়লে নষ্ট হয়ে যায়, তো তার জন্য আমরা যখন বাসনটা মানে শুকনো হয়ে যায় তখন আমরা ওটা রেখে দিই র্যাকের মধ্যে। তো ওই র্যাকটাকে আমি মানে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর ও যতক্ষণ না মানে তখনও চা হয়নি, তো যতক্ষণ না চা হচ্ছে আমি ওই সেগুলি ফটাফট ফটাফট করে নিচ্ছি, কারণ সকাল টাইমটার মধ্যে মানে অনেক কাম থাকে বাড়িতে, তো তার জন্য আমি মানে তাড়াতাড়ি রেডি করে নিচ্ছি। আর সকালবেলা টিফিনও করতে হবে, মানে সকালবেলা আমাদের খাবারও রেডি করতে হবে। তো অনেকে রুটি খায়, মানে চার পাঁচজন রুটি খায়, আর বাকি সব আমরা ভাত খাই। তো যারা রুটি খায় তাদের জন্য রুটি করবো, যারা ভাত খায় তাদের জন্য ভাত করবো। তো এখান দিয়ে বুর্দিবাই ঘরগুলিকে গুছিয়ে নিচ্ছে, পুজো দিয়ে চলে এসেছে, তো ঘরগুলিকে এখন গোছাচ্ছে। তো তারপরে আমার মানে আমি মেয়ের জন্য, মেয়ের কাশি হয়েছে, সর্দি কাশি হয়েছে, তো তার জন্য আমি একটু নীলকণ্ঠ ফুল আর একটু তুলসী পাতা, তো এইগুলির রস আমি খাওয়াই, প্রায় সময় খাওয়াই। অনেক সময় কাশি কমে যায়, আবার অনেক সময় কমে না। তো এবারে কাশিটা কমছে না, খাওয়াচ্ছি কিন্তু কমছে না। তো আবারও নিয়ে মা মানে আমার মা নিয়ে এসেছে পেরে গাছ থেকে তুলে নিয়ে এসেছে। তো তারপরে ওইগুলিকে আমি মানে রস বের করবো ওইগুলি ওইগুলি থেকে। তো তারপরে ওইগুলিকে আমি খাওয়াবো। তো এইটা মানে নীলকণ্ঠ ফুল আর তুলসী পাতার রসটা আমার মেয়ে খেতেই চাচ্ছিল না, তো জোর করে ওকে খাইয়ে দিয়েছি। ও এইটা পছন্দ করে না খেতে, তো তার জন্য ও মানে ওকে জোর করিয়ে খাওয়াতে হয়।
তারপর
তারপর ওইগুলি থেকে আমি ভালো করে রস বের করে নিয়েছিলাম, মানে অনেকগুলো নীলকণ্ঠ ফুল আর তুলসী পাতা নিলে একটু রস বের হতো, তার জন্য একটু ভালো করে রস বের করছিলাম। তো এখান দিয়ে বর্দিভাই খেতে এসেছিলো, তো কয়েকটা বাসন ছিল, তো ওইগুলো ধুচ্ছে। আর আমি এখান দিয়ে সকালে খাবার জন্য রাজমাগুলিকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য ওইগুলি মানে সিটি দিতে হবে, তো ওটাকে আমি ঢেলে দিচ্ছি কুকারের মধ্যে সিটি দেওয়ার জন্য। আর এখানে আমি একটু দুষ্টুমি করছিলাম, আমি আর আমার জা মিলে দুজন মিলে আমি দুষ্টুমি করতে করতে তারপরে রান্না করছি। সকালে এরকমই হয়, আমরা সব মানে দুজনেই মানে দুষ্টুমি করতে করতে অনেক কথা নিয়ে হাসাহাসি ঠাট্টা এরকম করতে করতে আমাদের মানে সকালটা কেটে যায়। তো তারপরে এখানে বর্দিভাই বর্দিভাই কাজ করছে আর আমি আমার কাজ করছি। তো এই দেখো আমার হাজব্যান্ড এখন বাজার করে নিয়ে এসেছে। তো ঘরে সবজি বাজার কম ছিল, তো তার জন্য আমার হাজব্যান্ড বাজারে চলে গেছে সবজি বাজার আনতে। তো যা পেয়েছে তা এনেছে, কারণ একটু দেরি করে গিয়েছিলো সবজি বাজারে। সবজি বাজারে একটু দেরি করলেই মানে কিছু পাওয়া যায় না, তারপরেও একটু একটু পেয়েছে, তো তা নিয়ে এসেছে। তো এখন পটল দিয়ে পনির দিয়ে করব, আর উচ্ছে আলু ভাজা করব, আর রাজমা তো বসিয়েছি কুকারে, তো রাজমার ডাল করব। তো উচ্ছেগুলিকে আমি কেটে নিচ্ছি। আজকে আমার মার একাদশী, মানে আমার শাশুড়ি মা একাদশী করে সবসময়, তো তার জন্য মানে আমিষ খাওয়া হবে না, নিরামিষই খাওয়া হবে। একাদশীর আগের দিন আর একাদশীর দিন আমিষ খাওয়া হয় না, নিরামিষই খাওয়া হয়। তো তার জন্য আমি আজকে আমিষই সরি নিরামিষই করবো, আমিষ করবো না। তো উচ্ছে আলুগুলিকে ধুয়ে নিচ্ছি, এদিক দিয়ে উচ্ছে আলু ভাজি মানে ভেজে নেবো উচ্ছে আলুকে, উচ্ছে আলুগুলিকে। আর আমি ঝটপট সকাল মানে কাজগুলি করে নিচ্ছি, কারণ আমার মেয়ে তখন ঘুমিয়েছিল, আর ঘুম থেকে উঠলেই ও প্রচণ্ড যন্ত্রণা করে, কাজ করা যায়ই না। তার জন্য ঘুমের মধ্যে যতটুকু সম্ভব আমি কাজ ফটাফট সেরে নিই। তো এখানে উচ্ছে আলুগুলিকে ভেজে নিচ্ছি, উচ্ছেগুলিকে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তারপর হলুদ লবণ সবগুলি দিয়ে আমি একসাথে ভেজে নেব সবগুলি।
কাপড় ধুতে কেমন লাগতেছে?
কাপড় ধুইতে হুম
ভালো লাগতেছে না? না ইচ্ছা করে মানে মনে হইতেছে নি যে বিয়া করে অশান্তিতে করছো,
কি কই এক বলে এক বল কাপড় ডেলি ডেলি পাতলা কাপড় ধোন মা গো মা,
শেষ জীবনটা বরবাদ তেজপাতা হয়ে গেছে।
তেজপাতা আছে না জীবনটা তেজপাতা
এখন বাড়ির যাও গা, গোটায় গাটায় সব কিছু বাড়ির যাও গা,
জায়গা সব কিছু লইয়া
কাপড়টি লইয়া যায়।
মা গো মা,
পরিশ্রম পরিশ্রম আছে অনেক কাপড়ের দিকে।
উফ এত পরিশ্রম এত পরিশ্রম। ওই দেখেন আরেক মাইকটা করছে, এটা ভিতরে
এটা জলের স্পিডটা কিন্তু আয়ে দেন কিন্তু।
এটার মধ্যে এমন করে আমি হাত দিছিলাম যে ভিতরে কিছু আসেনি দেখতাম, আর এটা এমন হইছে, এটা এখন এরকম করলে এরকম করলে এটা সাইড দিয়ে জ্বলায় পড়ে, একদম বরবাদ হয়ে গেছে এটা। যা না। বাইরে প্রচন্ড বৃষ্টি নেমেছে এখন, ভালো লাগছে আবহাওয়াটা। এখন মানে এতক্ষণে গরম ছিল প্রচন্ড, আর এখন বৃষ্টি আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর মাঝখান দিয়ে বৃষ্টিটা আসছে। এখন গিয়ে স্নান করব। চলো আজকের জন্য এতটুকুই, টাটা।